নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ছোলার ডালের রেসিপি। তবে আজ আমি এই ছোলার ডালটা কিন্তু পুরোপুরি প্রেসার কুকারের মধ্যেই রান্না করব, কোনো রকম কড়াইয়ের ব্যবহার করব না, যার ফলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর টেস্টও কিন্তু হবে অসাধারণ। আজ আমি যেভাবে এই ডালটা রান্না করেছি, এইভাবে ডাল রান্না করলে লুচি রুটির সঙ্গে তো ভালো লাগবেই, সেই সাথে কিন্তু গরম ভাতের সাথেও খেতে খুব ভালো লাগবে। তাহলে চলো দেখে নিই আমি ডালটা কিভাবে রান্না করলাম। তার জন্য আমি গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেসার কুকার, আর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রেসার কুকারের মধ্যে রান্না করতে হলে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কেননা প্রেসার কুকারের তলাটা ছাড়ানো রয়েছে, একটু তেলটা বেশি না দিলে কিন্তু তলাটা পুড়ে যাবে। এবারে আমি ফোড়নের জন্য সবার প্রথমে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে। সব কিছু একটু হালকা করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এই যে লঙ্কাটা দিয়েছি এটার কালারটা চেঞ্জ হয়ে সুন্দর একটা কালার আসছে। দেখতেই পাচ্ছ ফোড়নগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া নারকেল। ছোলার ডালের মধ্যে এই নারকেলটা কিন্তু আলাদা মাত্রায় একটা টেস্ট এনে দেয়। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে নারকেলগুলোকে কিন্তু একটু বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে।
এখানে নারকেলগুলো দেওয়ার পরে কিন্তু তেলটা খুব ছিটে আসছিল, তার জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, যাতে তেলটা একটু কম ছেটে। এবারে নারকেলগুলোকে কিন্তু একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত এর গায়ে সুন্দর একটা ভাজা কালার চলে আসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ নারকেলগুলো বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটা একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প জল। এবার আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, তার জন্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। জলটা দেওয়ার পরে আমি একে একে এর মধ্যে সব মশলাগুলো দিয়ে দেব। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। এবারে আমি একে একে দিয়ে দেব ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। নুনটা তোমাদের এখানে যদি বুঝতে অসুবিধা হয় তোমরা কিন্তু ডাল দিয়ে জল দেওয়ার পরেও কিন্তু নুনটা দিয়ে দিতে পারো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে। আর তেলটা কিন্তু পুরোপুরি ছেড়ে এসেছে মশলা থেকে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই যে দেখো, আমি তোমাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। মশলা থেকে তেলটা ছেড়ে যখন উপরে এরকম তেল ভাসতে দেখবে তখনই বুঝতে পারবে মশলাটা কষানো পুরোপুরি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে নেওয়া ছোলার ডাল।
ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি যতক্ষণ না পর্যন্ত ডালের সাদা জলটা বেরিয়ে যায়। আমি কিন্তু এখানে ডালটা ভিজিয়ে রাখিনি, শুধুমাত্র ধুয়েই ডালটা দিয়ে দিয়েছি। এবার ডালটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি ভাজা ভাজা করার কিন্তু দরকার নেই। দু এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেব জল। আমি রুম টেম্পারেচারের জলটাই দিয়েছি, তবে এখানে গরম জল দিলে কিন্তু সবথেকে ভালো হয়। এবারে আমি দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর একটা কথা, আমি কিন্তু এখানে পুরো জলটাই একেবারে দিয়ে দিয়েছি, এরপরে কিন্তু আমি আর কোনো রকম জল দেব না। সেই অনুযায়ী কিন্তু তোমরা জলটা দিয়ে দেবে, যে যেরকম ডালটা ঘন বা পাতলা পছন্দ করবে সেভাবেই জলটা দিয়ে নেবে।
যেহেতু সব মশলাগুলো এখানে আমি অলরেডি আগে থেকেই দিয়ে দিয়েছি, তাই ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আবার যদি জলটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ডালের টেস্টটা ভালো আসবে না। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দিয়ে সিটিটা যখন বসে গেছে তারপরে কিন্তু আমি ঢাকনাটা খুলেছি। দেখতেই পাচ্ছ ডালটা কালারটা কত সুন্দর এসেছে আর ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি আবার কিন্তু ঢাকনা খোলা অবস্থাতেই তিন চার মিনিট মতো ডালটাকে জাল করে নেব। তিন চার মিনিট ডালটা জাল দেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ মতো নারকেলের দুধ। আমি এখানে বাজারে যে রেডিমেড কোকোনাট মিল্ক পাউডারটা পাওয়া যায় সেখান থেকেই দুটো দু চামচ উষ্ণ গরম জলে গুলে তারপরে দিয়ে দিয়েছি। এবারে আমি টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প চিনি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। আমি খুব একটা চিনি পছন্দ করি না, তাই একটু অল্প করেই দিলাম। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প গরম মশলা গুঁড়ো আর একটু ঘি। ঘি গরম মশলাটা একবার খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ডালটা পুরোপুরি রেডি হয়ে যাবে। একবার মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছ ডালের কালারটাও কত সুন্দর এসেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত অল্প সময়ে আর একদম সহজভাবেই কিন্তু প্রেসার কুকারের মধ্যে ছোলার ডালটা আমাদের তৈরি হয়ে গেল। এটা দেখতে যতটা টেস্টি লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশ বেশি টেস্টি হয়। এটা ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আজকে এই ছোলার ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবে না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্যে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।